সাংস্কৃতিক সংস্থা আমার। এখানে আমরা একটা ছোট্ট গীতিনাট্য করেছি, আর তার সঙ্গে আমার সব সহযোগী বন্ধু শিল্পী ছাত্রীরা আছে।
বন্দে মাতরম। মুক্তির মন্দির সোপান তলে কত
হাওড়ায় রামগোপাল মঞ্চে সুর তাল লয় নামাঙ্কিত এক সাংস্কৃতিক প্রতিষ্ঠানের উদ্যোগে মঙ্গলবার এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিনের অনুষ্ঠানে গুণীজন সম্বর্ধনা, ভাষ্যপাঠ, শ্রুতিনাটক, সমবেত সঙ্গীত, একক সঙ্গীত এবং নৃত্য পরিবেশনের মধ্য দিয়ে এই সঙ্গীত সন্ধ্যা পরিচালিত হয়। প্রতিষ্ঠানের কর্ণধার স্বরূপা ব্যানার্জির তত্ত্বাবধানে এই অনুষ্ঠানটি আয়োজিত হয়।
বন্দে মাতরম।
এই সব মুখ ম্লান মুখে দিতে হবে ভাষা, এই সব শ্রান্ত শুদ্ধ ভগ্ন বুকে ধ্বনিয়া তুলিতে হবে আশা।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান। সুরলয় তাল একই সাথে চলে, সুরলয় তাল একই পথে চলে।
বরণ করে নিচ্ছে সোমনাথ মুখোপাধ্যায় সুর লয় তালের আর এক সদস্য।
প্রতিষ্ঠানের কর্ণধার স্বরূপা বন্দ্যোপাধ্যায় বলেন,
আমার নাম স্বরূপা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, আজকের অনুষ্ঠানটা কি নিয়ে?
আজকে অনুষ্ঠান হচ্ছে যে হাওড়া সাহিত্য সংস্কৃতি পরিষদ আছে, তাদের আয়োজন করেছেন তারা সংস্কৃতি, এবং তারা উৎসব করছেন আর কি তাদের হলে। আমাদের আমন্ত্রণ জানিয়েছেন। আমার সংস্থার নাম সুরলয় তাল, আর সাংস্কৃতিক সংস্থা আমার। এখানে আমরা একটা ছোট্ট গীতিনাট্য করেছি, আর তার সঙ্গে আমার সব সহযোগী বন্ধু শিল্পী ছাত্রীরা আছে, তাদের গ্রুপ নিয়ে অংশগ্রহণ করছি, আমরা অনুষ্ঠান করছি এবং সুস্থ সংস্কৃতি প্রচার প্রসার, এটাই আমাদের উদ্দেশ্য।
ডক্টর কৌশিক ঘোষের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।